নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। প্রিয় দর্শক বন্ধু, ঢাকার রমনা কালী মন্দির আপনারা শুনেছেন যে বাংলাদেশের রাজধানী ঢাকার বিখ্যাত মন্দির হচ্ছে ঢাকার রমনা কালী মন্দির, যেটি ভারত সরকার 7 কোটি টাকা ব্যয় করে নির্মাণ করে দিয়েছিল। এমন নয় যে বাংলাদেশ সরকার নির্মাণ করে দিয়েছে, ভারত সরকার তার 7 কোটি টাকা ব্যয়ে বাংলাদেশের এই রমনা কালী মন্দিরকে নির্মিত করেছিল। লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশের হিন্দু সনাতনী যারা আছেন তাদের কাছে তো পবিত্র তীর্থস্থান বটেই, তাছাড়াও দেশ বিদেশ থেকে বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই রমনা কালী মন্দিরে পুজো দিতে আসেন, তাদের মানসিক পুজো দিতে বা মনোবাঞ্ছা পূরণ হওয়ার পর এই রমনা কালী মন্দিরে আসেন কালী মায়ের কাছে তাদের প্রার্থনা জানাতে। সেই বিখ্যাত রমনা কালী মন্দিরের গতকাল সন্ধ্যাবেলায় রমনা কালী মন্দির কমিটি একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল। আর সেই অনুষ্ঠান যখন চলছে, তার আশেপাশে কোনো মসজিদ কিন্তু নেই। রমনা কালী মন্দিরের আশেপাশে কোনো মসজিদ নেই। এবং রমনা কালী মন্দিরে কালকে যখন সান্ধ্যকালীন একটি প্রোগ্রাম চলছে, একটি ধর্মীয় অনুষ্ঠান চলছে হিন্দু সনাতনীদের, সেখানে কোনো মৌলবী বা কোনো হুজুরদের কোনো কিন্তু জলসা বা কোনো রকম ধর্মীয় অনুষ্ঠানও ইসলাম ধর্মের ছিল না। তাহলে প্রশ্ন হলো, মাইকটা বাজালো কে? হ্যাঁ দর্শক বন্ধু, মাইক। বিস্তারিত আসছি বিষয় আপনাদের কাছে। গতকাল ঢাকার রমনা কালী মন্দিরে হিন্দু সনাতনীদের একটি ধর্মীয় অনুষ্ঠান চলছিল। এই ধর্মীয় অনুষ্ঠানে লক্ষ লক্ষ হিন্দু সনাতনী ভক্তরা জমায়েত হয়েছিল। আর সেখানে দেখা যাচ্ছে একদম তার সামনেই, মন্দিরের সামনেই সুসজ্জিত মন্দির, কালকে বিভিন্ন রকম লাইট দিয়ে লাইটিং করা হয়েছে এবং মন্দিরে পুজো পার্বণ চলছে, ফুল দিয়ে সাজানো হয়েছে, সুসজ্জায় সজ্জিত।
সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে তার আশেপাশে কোনো মসজিদ নেই, আশেপাশে কোনো রকম কোনো জলসা নেই, কোনো মৌলবীর, কোনো হুজুরের, যে সেখান থেকে আওয়াজ আসছে। কি করেছে জানেন এই বাংলাদেশের ইসলামী জেহাদি মৌলবাদীরা, এই মুসলিম জেহাদি মৌলবাদীরা, এই ইউনূসের দালাল চামচারা, এরা রমনা কালী মন্দিরের সামনের একটি সামনেই, মন্দির একদম সামনে একটি লাইট পোস্টে দুটো চোঙ লাগিয়ে দিয়েছে, মাইক লাগিয়ে দিয়েছে দুটো। সেই দুটো মাইকের চোঙ থেকে ক্রমাগতভাবে ইসলাম ধর্মের প্রচার হচ্ছে, ইসলাম ধর্মের প্রচার হচ্ছে। সেখানে ওই মাইক থেকে আওয়াজ আসছে নামাজের, নামাজের আওয়াজ আসছে, নামাজ পড়ার আওয়াজ আসছে এবং ইসলাম ধর্ম বিষয়ক বিভিন্ন, আমি জানি না কি বলে এগুলোকে, আমি বলতে পারবো না, কারণ আমি হিন্দু, আমি হিন্দু সনাতন ধর্মের বিষয়ে জানি, আমার এতটা অভিজ্ঞতা নেই। তো মাইকের চোঙ লাগিয়ে দিয়েছে রমনা কালী মন্দিরের সামনে এই ইসলামী মৌলবাদী এবং জিহাদিগুলো, ওই মাইক থেকে ইসলামের কথা ভেসে আসছে, ইসলামের কথা, তাদের নামাজের সুর, নামাজের সুর, নামাজের কথা ভেসে আসছে। তাহলে এটা কি বলবেন, পায়ে পা লাগিয়ে ঝগড়া করা নয়? এখন যদি রমনা কালী মন্দির কমিটি বলে যে তোমরা কেন চোঙ লাগিয়েছো, এখানে জানো রমনা কালী মন্দির, এখানে পুজো হচ্ছে, এখানে তো কোনো মসজিদ নেই তোমরা বাজাবে, এখানে তো কোনো জলসা হচ্ছে না, তাহলে তোমরা কেন এই লাইট পোস্টে লাগিয়ে, এই আস্তে কথা বল না, এত নাই করছিস কেন, লাইট পোস্টে লাগিয়ে এরকমভাবে উত্তেজনা সৃষ্টি করার বা পায়ে পা লাগিয়ে ঝগড়া করার কোনো মানে হয় না। সেটাই করেছে গতকাল, গতকাল সেটাই করেছে। এবং গতকাল এইভাবে যেটা করা হলো রমনা কালী মন্দিরের সামনে ইসলামী মৌলবাদী জিহাদিরা যেভাবে তাদের মাইক বাজালো, তাদের মাইক বাজানোর মধ্যে দিয়ে তারা কি বলতে চাইলো যে রমনা কালী মন্দিরের পুজোকে ভণ্ড করে দেবো, আর এই নামাজের শব্দ শুনিয়ে সবাইকে ইসলাম বানিয়ে দেবো, ধর্মান্তকরণের প্রচেষ্টা, নাকি রমনা কালী মন্দিরের যারা ভক্তরা এসেছে তাদের পুজো পাঠ, তাদের ভক্তিকে নষ্ট করার প্রচেষ্টা? কমেন্টস করে জানাবেন দর্শক বন্ধু, আপনারা কি বলবেন। তবে একটা কথা বলি, এই জিনিসটা যদি ভারতে পুনরাবৃত্তি হয়, যদি ভারতে পুনরাবৃত্তি হয়, যখন ভারতের আজকাল তো নামাজ রাস্তায় পড়া হয়, মাইক বাজিয়ে নামাজের যেটা নামাজ পড়া হয়, যেটা যে শব্দ দিয়ে, যে ধ্বনি দিয়ে, সেটা সহযোগে রাস্তায় পড়া হয়। সেখানে যদি হিন্দুরা এবার তাদের হনুমান চল্লিশা পাঠ করা শুরু করে বা গীতা পাঠ শুরু করে বা চণ্ডী পাঠ শুরু করে দেয়, তাহলে কি হবে? এবার মাইকে বাজানো শুরু করে দেয়। দেখুন, গতকাল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এটা। আমি নাম প্রকাশ করছি না, আমার কাছে এসেছে এটি, আমি নাম প্রকাশ করছি না, যদিও এটি ফেসবুক লাইভ হয়েছে। আর যিনি করেছেন লাইভ, তিনি কালকে রমনা কালী মন্দির উপস্থিত ছিলেন। এটা ফেসবুক লাইভ হয়েছে, হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় এটা ভাইরাল হয়ে যায় এবং আমার কাছে আসে এটি। আমারই একটি বাংলাদেশি বন্ধু পাঠিয়েছে, যে পাঠিয়েছে তার বন্ধু হয়, আমি নামটা বলছি না, আমি নামটি জানি কিন্তু নামটি প্রকাশ করছি না। তার ফেসবুক পেজ থেকে এটি লাইভ করা হয় এবং ভাইরাল হয়। সেই কারণে আপনাদের দেখাবো দর্শক বন্ধু, কিন্তু দেখবেন আপনারা যদি ফেসবুক লাইভ দেখবেন কমেন্টস যাচ্ছে সমানে, কমেন্টস করছে লোকে। দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের, চোখ রাখুন বিধাননগর বার্তায় এবং দেখতে থাকুন বিধাননগর বার্তা। এই ধরনের কোনো খবর বাদ যাবে না, বিধাননগর বার্তা সব দেখাবে। সারা পৃথিবীর সনাতনীদের কষ্টের কথা তুলে ধরবে বিধাননগর বার্তা। তবে অবশ্যই প্রতিবেদনটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং সমস্ত নোটিফিকেশান পেতে অল শব্দটিকে ক্লিক করুন এবং শেয়ার করে দিন সমস্ত মানুষের কাছে। দেখুন।
এই মাইকটিতে আসলে কি বাজছে আমি নিজেও একটু কনফিউজড ছিলাম, কারণ আমি তো এসেছি রমনা কালী মন্দিরে এবং এখানে বড়সড় অনুষ্ঠান হচ্ছে, আপনারা লাইটিং দেখে বুঝতে পারছেন।
কিন্তু এই মাইকের ভাষা আমার ঠিক বোধগম্য হলো না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বোঝার চেষ্টা করলাম যে সনাতন ধর্মীয় কিছু বাজছে কিনা। পরে বুঝলাম যে না, তা হচ্ছে না, এখানে ইসলাম ধর্মীয় কিছু বাজছে। আমার মানে সরল মনের একটা প্রশ্ন যে এই মাইক গুলো মানে এই মন্দিরের পাশে কেন, এইখানে কেন এই মাইকটা লাগাতে হলো, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। কারণ এটা তো মন্দির এরিয়া, আমি তো আশেপাশে কোনো মসজিদ দেখতে পাচ্ছি না, আশেপাশে আমি কোনো মাহফিলও দেখতে পাচ্ছি না। তাহলে এই মাইক কোথা থেকে আসলো? এখানে থেকে মানে মন্দিরের আওয়াজ বের হওয়ার পরিবর্তে এখান থেকে মানে ইসলাম ধর্মীয় সাউন্ড কি করে আসছে, এটা কারা লাগালো, কেন লাগালো, আমি সত্যি বুঝে উঠতে পারছিলাম না। আমি ভিডিও করেছি, ভিডিও করার পরে আমার কাছে মনে হলো যে এটাকে তো এডিট বলে চালিয়ে দেওয়া যেতে পারে, যে মিউজিকটা এডিট করে লাগিয়ে দিয়েছে। সেই কারণে আমি আসলে লাইভেই আসলাম। আমার আইডি থেকে আমি কখনো লাইভে আসি না। আপনারা একটু শোনেন তো আসলে এটা কি হচ্ছে মন্দিরের পাশে, কেন হচ্ছে।
سابق النهار وكل في فلك وآية لهم أنا حملنا ذريتهم في الفلك المشحون وخلقنا لهم
স্বাধীন বাংলাদেশে মন্দিরে এসে মসজিদের বয়ান শুনতে হবে, এটার পরে যদি আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে, তাহলে আসলে অন্য ধর্মের কারোর ধর্মীয় অনুভূতি বলে কিছু থাকতেই নেই, এটাই আমার বিশ্বাস। কারণ আমি বিশ্বাস করি না এই মাইকে যা বাজছে সেটা আসলে এইখানে লাগানোর কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। তার উপরে দেখতে পাচ্ছেন যে মন্দিরে অনুষ্ঠান চলছে।
لعلكم ترحمون. وما تأتيهم من آية من آيات ربهم إلا كانوا عنها معرضين. وإذا قيل لهم أنفقوا.